সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন ধরো যদিও আমাদের সময়টা ভালো যাচ্ছে না, পারিপার্শ্বিক যে পরিস্থিতি তাতে আমাদের সময়টা ভালো যাচ্ছে না, কিন্তু নিশ্চয়ই এই সময়টা আমরা কাটিয়ে উঠতে পারবো। আর আমাদের ভালো সময় নিশ্চয়ই আসবে। যাই হোক, আজকে তো যেহেতু রাখি বন্ধন, তাই অনেক কষ্ট হলেও আজকে একটু ঠাকুর ঘরে এলাম। আমার গোপালের হাতে একটু রাখি পরানোর ইচ্ছা আছে, তাও আবার ফুলের রাখি, নিজের গাছের ফুল দিয়ে মনে মনে ভাবছি রাখি পরাবো। আর আমার যে এই যে আরজিকর আরজিকরের যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই সুবিচার যাতে আমরা পাই সেই জন্য আমরা সকলেই আমরা আন্দোলনে নেমেছি। কেউ বাড়িতে বসে আন্দোলন করছে, কেউ রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে। যারা পারছে বেরোতে পারছে তারা তো রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে, কিন্তু আমার তো শারীরিক অবস্থা ভালো না, তাই আমি রাস্তায় বেরিয়ে আন্দোলন করতে পারছি না, কিন্তু আমিও বাড়িতে বসে প্রতিবাদ জানাচ্ছি। নিশ্চয়ই এর সু মানে মেয়েটা সুবিচার পাবে এবং তার মা বাবা নিশ্চয়ই একটা মেয়ে হারানোর যে যন্ত্রণাটা শাস্তি পাওয়ার পর হয়তো কিছুটা লাঘব হবে, পুরোপুরি তো লাঘব হতে পারে না। একটা সন্তান হারানো মানে মা বাবার যে কি কষ্ট, সেটা তো আমরা যারা মা তারা আমরা প্রত্যেকেই বুঝতে পারি। সন্তানের সন্তান বাইরে থাকলেই আমাদের কতটা খারাপ লাগে, তাদের দুঃখ কষ্ট দেখলে কতটা খারাপ লাগে, সেখানে সন্তান হারানোর যন্ত্রণা যে কত। যাই হোক, নিশ্চয়ই সুবিচার পাবে। অনেকেই আন্দোলনে নেমেছে, আজকেও হয়তো অনেকে আন্দোলনে নামবে, কিন্তু আমার পক্ষে তো বেরোনো সম্ভব হচ্ছে না। আমি ঘরেই অনেক কষ্টে উঠেছি আজকে। আর ওপরে ওঠার পর আমি না প্রাণ ভরে আগে গাছপালাগুলো দেখলাম, জানো তো। মানে বহুদিন আমি এই গাছপালা দেখতেই পাইনি। তো একটু তোমাদের সাথেও মানে শেয়ার করব মনে মনে ভাবলাম, তোমরাও অনেক দিন আমার এই বাগানটাকে মিস করেছো। যদিও মানে ছাদটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, কিন্তু কিছু করার নেই। জানোই আমি অসুস্থ, আর আমার কর্তা রান্না বান্না করছে, তার ফাঁকে ফাঁকে যেটুকু যেরকম সময় পাচ্ছে, সংসারে কাজ কত থাকে বলো না।
যাই হোক, এখন তোমাদের দেখাই কি কি ফুল ফুটেছে, আর ফুলগুলো তুলি, আর সেই ফুলেরই রাখি বানাবো। আর আমি যেখানে সেখানে নটু থাকবে না তা তো হয় না, মানে আমি পুজো করবো ওইখানে বসে থাকবে সিঁড়ির পাশে, ঠাকুর ঘরে ওঠে না, কিন্তু সিঁড়ির পাশে বসে থাকবে। সবার আগে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আকাশটা মেঘ, ভালোই মেঘ হয়েছে। অনেক দিন পর একটা মর্নিং গ্লোরি ফুটেছে এখানে। হ্যাঁ, তো দেখাই ব্যাক ক্যামেরা করে ফুলগুলোকে আগে দেখিয়ে নি, তারপরে ফুল। অনেকদিন পরে দেখো মর্নিং গ্লোরি ফুটেছে একটা, একদম ফুটছিল না, যাই হোক একটা ফুটেছে, তাই ভালো লাগছে। এদিকে লক্ষ্মী জবা ফুটেছে, এর তো নিয়ম বাঁধা আছে, দুটোর বেশি তিনটে ফুটবে না। এদিকে পুর্তুলিকা ফুটেছে অনেক। হ্যাঁ, গাছে চাল কুমড়ো ধরেছে, এদিকে একটা ধরেছে, আর ওই পাশে একটা ধরেছে, এই যে এখানটা এই একটা ধরেছে। বেশ কিছু চিচিঙ্গাও হয়েছে, যেমন এই যে এখানে একটা ধরেছে, এই যে দেখো, এই যে এখানে একটা ধরেছে, ওই পাশেও ধরেছে দেখলাম অনেকগুলো। এদিকে চলো দেখি, এই যে একটা ঝুলছে দেখতে পাচ্ছ, এখানে একটা, এখানে একটা আহ বাঁশিওয়ালা এসছে, ময়লার গাড়ি। হ্যাঁ, তুমি নারায়ণ পুজো করে নাও, আমি পরে।
আমি এবার ফুল তুলছি, তাহলে সব ফুল তুলছি।
এই তো আমি, আচ্ছা ঠিক আছে, আমার কর্তাও এসছে পুজো করতে, আমি ফুলটা তুলি। ওর তারা আছে,
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স কালকে তিনটে, কালকে পাঁচটা তুলেছি।
চিচিঙ্গা হয়েছে, চাল কুমড়ো হয়েছে, দেখেছো?
হ্যাঁ, আমি দেবো না, বন্ধুদেরও দেখিয়েছি।
<laughs> বন্ধুদের দেখিয়েছি। গোলাপি জবা ফুটেছে, এদিকে বুদ্ধ জুঁই আছে, এই ফুলগুলোও ফুটেছে। এগুলো কিন্তু শীতের ফুল, কিন্তু আমার কাছে ফুটছে, এখনো ফুটছে। কোমরে অসহ্য যন্ত্রণা, পায়ে অসহ্য যন্ত্রণা, তাও না মনটা মানলো না, মনে হলো একটুখানি আসি আর ক্যামেরার সামনে দাঁড় মানে আসি, একটুখানি কথা বলি, প্লাস একটু ঠাকুর ঘরে যাই। তো চলো, হুম, ফুলটা আগে তুলে নি। আকাশে না কত মানে কি উঠছে, ফড়িং না কি বুঝতে পারছি না এগুলো, দেখতে পাচ্ছ কি উঠছে? দেখো সত্যি। আর মেঘ দেখেছো কি পরিমাণে মেঘ জমেছে। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও মনে হচ্ছে হবে। তোমাদের মনে হতে পারে এই আহ চুবড়িটা এরম কেন, এর মধ্যে চন্দন দেওয়া থাকে।
আজকে একটু ঝাউ পাতাও তুলবো, নিচের দিকটাই তুলি। বাবা, এগুলো আবার শক্ত আছে বেশ। আজকে এই যে ফুলের ঝুড়িতে একটু অন্যরকম।
আজকে তোমাদের বলেছি যে আমি গাছের ফুল দিয়ে রাখি তৈরি করব। দেখো, রাখি তৈরি করবার জন্য আমি একটা এরকম পিচবোর্ডের মতো একটা কার্ড নিয়েছি, মানে একটা একটু মোটা ধরনের কাগজ। সেটাকে যে ঠাকুরের গ্লাস আছে তাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা দাগ করে নিয়েছি। পেন্সিল টেন্সিল এসব দিয়েও দাগ করতে পারো। তো এখন আমি তো যেহেতু ঠাকুর ঘরে আছি, এত সরঞ্জাম নেই, তো যা আছে সেই দিয়েই আমি এই কাজটা করব। একটা রিবন মাঝখানে ফেভিকল দিয়ে আটকে নিলাম, আর গাছের যে বুদ্ধজুই ছিল সেই বুদ্ধজুইগুলোকে সাইডে সুতো দিয়ে আমি সেলাইয়ের মতো করে দিচ্ছি। যেমন বকেয়া সেলাই হয় না, ঠিক ওরকমভাবে বকেয়া সেলাইয়ের মতো করে করে দিচ্ছি, যাতে ফুলগুলো একদম সুন্দরভাবে আটকে থাকে। এগুলো তোমরা ফেভিকল দিয়েও করতে পারো বা গ্লুগান দিয়ে করতে পারো, কিন্তু টাইমটা একটু বেশি লাগবে ফেভিকল দিয়ে করলে, আর সুতো দিয়ে করলে না খুব ভালো সেট হয়ে যাবে। এই প্রথম নিজের হাতে রাখি তৈরি করছি, আর প্রতিবারই কিনে আনা হয়, বিশেষ করে রজনীগন্ধা ফুলের যে রাখিগুলো সেইগুলো করা হয়। আর এই দেখো সাইডে যে ফুলগুলো দেওয়া হয়েছে তাতে দেখতে কেমন হয়েছে। এবার গাছের যে ঝাউ পাতা, সেই ঝাউ পাতাগুলো মাঝখানে দিয়ে আমি গ্লুগানের আঠা দিয়ে আটকাবো, মানে এগুলো না তাহলে তাড়াতাড়ি ভালোভাবে আটকানো যাবে, বা সেলাইও করে দেওয়া যেতে পারে। যাদের ধরো গ্লুগানটা নেই তারা সেলাই করে করে এই কাজগুলো করতে পারো। আর মাঝখানে দেখো এখন গ্লুগানটা আমি দিয়ে দিলাম। আর এই যে গাছের ফুলগুলো বলছিলাম শীতকালে ফোটে, সেই ফুলগুলো আমার গাছে ফুটেছে, তো সেটাকে মাঝখানে আটকে দিলাম ঝাউ পাতার উপরে। আর একদম মাঝখানটায় আমি কি করলাম, একটা এরকম আর্টিফিশিয়াল গোলাপ ছিল সেটা মাঝখানে দিয়ে দিলাম। ধরো যদি পুঁতি থাকতো সেই পুঁতিও দেওয়া যেতে পারতো। আরেকটা আমি করব, ওটা করলাম আমি গোপাল সোনার জন্য, আর এইটা আমি করছি আমাদের যে নারায়ণ আছে সেই নারায়ণের জন্য। তো এটা আবার একটু অন্যরকমভাবে করছি, এটার আবার ধারে ঝাউ পাতাগুলো দিচ্ছি, ওই একইভাবে রিবনটা আটকেছি, আর ঝাউ পাতাগুলো একদম শেষে দিয়ে এখানে গ্লুগানের আঠাই আমি ইউজ করেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই রাখিগুলো ছাড়া গোপাল সোনার জন্য একটা মুকুটও তৈরি করব, সেটাও ওই ফুল পাতা এসব দিয়েই করব। তো তোমরা সঙ্গে থেকো, দেখাবো কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এই বছর হয়তো এই জিনিসগুলো তৈরি করতে পারবে না, কেননা ধরো আমি এখন তো সঙ্গে সঙ্গে পোস্ট করতে পারবো না, পরের বছর হয়তো তোমরা এটা দেখে বানাতে পারো। যাই হোক, অন্যান্য কোনো সময় যদি তোমরা এর থেকে কিছু আইডিয়া পাও, এই এর থেকেও অনেক কিছু আইডিয়া নিয়ে তোমরা ধরো অন্য কিছু তৈরি করতে পারো। আর সামনে তো জন্মাষ্টমী আসছে, সেই ক্ষেত্রেও তোমরা ফুল পাতা এসব দিয়েও অনেক কিছু তৈরি করে নিতে পারো। একটা দেখো ছোট্ট জরির টুকরো ছিল, সেটাকে মাঝখানে দিয়েছি। আর এই যে ফুলগুলো, এগুলো হচ্ছে নয়নতারা। তো নয়নতারা ফুলের কী করেছি, তিনটে পাপড়ি রেখেছি, একটা করে পাপড়ি খুলে দিয়েছি। তো সেটাকে ধারে দিয়ে তারপরে আমি মাঝখানে একটা নয়নতারা দেব। তো সব রকম মিলে এই যে রাখিটা, এটাও কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। দেখো সবুজ, সাদা, রানী কালার। তো মাঝখানটা কি করেছি, এটার মধ্যে একটা ওই বুদ্ধজুই দিয়ে দিয়েছি। তো দুটো রাখি আমার কমপ্লিট। এবার করব মুকুটটা। মুকুটটার জন্য ওই রকমই পিচবোর্ড নিয়েছি, পিচবোর্ডটাকে একটু গ্লুগানে আটা দিয়ে আটকে দিয়েছি। আর ওই ঝাউ পাতা, সঙ্গে গোলাপের পাপড়ি আর জুঁই ফুল, এই দিয়ে আমি একটু ডেকোরেশন করে দেবো।
কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মন লয় সব সারিয়া তোমারে খুঁজে নেব। আশা রাখি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যাই অন্ধকারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যায়। কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে, বলি তোমার দরবারে। ভক্তের অধীন হ চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হ চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। দেখা নেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
কেমন হয়েছে রাখি আর আমার গোপালের পাগড়ি আর গলার মালা তো এমনি প্লেন রাখি আর পাগড়িটা তোমরা অবশ্যই অবশ্যই জানাবে কেমন হয়েছে। এই যে আমার গোপু সোনা আজকে আমার সাজিয়ে মনটা একেবারে শান্তি হয়ে গেল। কতদিন পর আজকে ঠাকুর ঘরে এলাম আর অনেকক্ষণ সময় কাটালাম। পায়ে খুবই ব্যথা, কিন্তু আমার মনটা আজকে ভীষণ ভালো লাগছে। আর নিজে হাতে রাখি তৈরি করলাম, গাছের ফুল, গাছের ফুল দিয়ে আমার বনমালীকে সাজালাম। দেখো আমার বনমালী। এই বছর তো আর তোমরা এরকম রাখি তৈরি করতে আর পারবে না। আর যদি ভিডিওটা তো পোস্ট করতে পারবো না আজকে এখন, না হলে নয় তোমরা রাখি পরাতে পারতে, কিন্তু যাই হোক পরের বছর পারলে তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে পরের বছর অবশ্যই এরকমভাবে গোপু সোনার জন্য রাখি তৈরি করো, মুকুট তৈরি করো। কেমন হয়েছে এগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গোপু সোনাকে আজকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর এই যে ঠাকুরের আসন এইভাবে সাজানো হলো, খুব একটা ভালো করে সাজাতে পারলাম না। আজ আমার ঠাকুরের আসনটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার গোপু সোনাকে সাজিয়ে তো আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে। মনে হয় না রূপ দেখে মোহিত হয়ে যাওয়া, ওরম রূপ দেখে আমি মোহিত হয়ে গেছি। এখন জব করব আর নিচে যাব। আর আজকে একটু আম দিয়ে ঠাকুর পুজো করা হলো। পুজো করতে করতে পৌনে বারোটা বেজে গেল, অনেক সময় লাগলো। রাখিগুলো তৈরি করলাম, মুকুটটা তৈরি করলাম, ওই জন্য অনেক সময় লাগলো। এখন এই কাপড়, এই নাইটিটা ঠাকুরের জামা দিয়ে দিলাম, আর এই নাইটিটা এখন ভেতরে দিয়ে দেবো, ঠাকুরের জামাটাও ভেতরে দিয়ে দেবো। আর হাঁটতেই পারছি না আমি একদম, মানে অতি কষ্টে ভালোভাবে দিতে পারলাম না ঠাকুরকে, কিন্তু কি করব, ঠাকুর বুঝতে পারছে নিশ্চয়ই আমার কষ্টটা। হ্যাঁ, যাই হোক, চলো আজকে ব্লগটা বাড়াবো না, ছোট্টর মধ্যে করলাম, শুধু এই আমার আজকে রাখি গোপাল পুজো দিয়ে, বাইরে গান চলছে আর শরীরটা একদম ভালো নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ঝিরঝির করে বৃষ্টি পড়াও শুরু হয়েছে, তুলেই দিই।